আমাদের পাহাড়ে কিন্তু আপনার একমাত্র ধান থেকে চাল প্রসেস করা, চাল থেকে আপনার এই যে ময়দা প্রসেস করা একমাত্র ঢেঁকি মাধ্যমে। কংয়াং লয়সা কংয়াং ন? ও, এটা নাকি বিনি চাল। দিদি, আপনাদের ম্রো ভাষা দিয়ে এই মিষ্টি কুমড়াকে কি বলে?
强迫我，
সাংপা উ। ও, আমাদের মারমা ভাষা দিয়ে হচ্ছে আপনার ফ্রুংসি। এই জুমে মিষ্টি কুমড়াগুলো খুবই ভালো খাইতে। আর এখানকার সাধারণ মানুষের জীবনযাপন দেখেন, এখানকার মানুষের দেখেন একটা ঘরও আপনি বিল্ডিং ঘর পাবেন না, সবার মাচাং ঘর। মানে তারা দেখেন জীবনটাকে একদম সাধারণভাবে বেছে নিয়েছেন। এখানকার যারা পাহাড়ে বসবাস করে থাকেন বড় ধরনের চাহিদা নাই, কারণ দেখেন এখানকার জীবন জীবিকার জন্য জুম চাষ, বাগান চাষ। আগে তো আপনার শুধু জুম চাষ করতো। সবুজ ঘুঘু না, ঘুঘু দুই দুই প্রকার পাখি আছে। এটা হচ্ছে আপনার ওই যে সবুজ পাখিটা, খুবই সুন্দর পাখি। ছাড়ে দিও হ্যাঁ এটা, হ্যাঁ ভাইয়া এটা পরে ছাড়ে দিও হ্যাঁ, ওকে মেরো না হ্যাঁ ভাইয়া, শোনো এদিকে শোনো না, পাখিটাকে মেরো না বুঝছো, তুমি এখন রাখো পরে ছেড়ে দাও হ্যাঁ ঠিক আছে, thank you. উনি অনেক দূর থেকে এই লাকড়িগুলো নিয়ে আসছেন, কি কষ্টের জীবন দেখেন। যারা শহরে থাকেন আপনারা হয়তো এই জীবনটা কতটা কষ্ট আপনারা বুঝতে পারবেন না, কিন্তু পাহাড়ে যদি কখনো ঘুরতে আসেন, পাহাড়ে বেঁচে থাকা কতটা কঠিন একমাত্র তখন জানতে পারবে আপনারা। সবাইকে শুভ বিকেলবেলা, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি একটি ম্রো সম্প্রদায় গ্রামে, আর এই গ্রামের নাম হচ্ছে আপনার অংপুংপাড়া। আমার খুব কাছের মানুষের গ্রাম। আমি প্রায় সময় এই গ্রামে আসি, আর এখানকার মানুষ জীবন জীবিকার জন্য কি করে থাকেন সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। র্যাঙ্কপ্রে কি অবস্থা ভাইয়া?
জি দাদা ভালো, আপনি কেমন আছেন দাদা?
এ তো ভালোই, মাকে সাহায্য করছো তুমি।
জি দাদা, আমাকে সাহায্য করছে।
আজকে কি মিষ্টি কুমড়া তরকারি খাবা?
হ্যাঁ দাদা।
এটা কিন্তু আপনার জুমে চাষ করে মিষ্টি কুমড়া, অনেক ভালো এগুলো, মিষ্টি মিষ্টি অনেক না?
হ্যাঁ, কিন্তু এটা ওই, হ্যাঁ দাদা।
দিদি, আপনাদের ম্রো ভাষা দিয়ে এই মিষ্টি কুমড়াকে কি বলে?
强迫我，
সাংপা উ। ও, আমাদের মারমা ভাষা দিয়ে হচ্ছে আপনার ফ্রুংসি। এই জুমে মিষ্টি কুমড়াগুলো খুবই ভালো খাইতে। আর এখানকার সাধারণ মানুষের জীবনযাপন দেখেন, এখানকার মানুষের দেখেন একটা ঘরও আপনি বিল্ডিং ঘর পাবেন না, সবার মাচাং ঘর। মানে তারা দেখেন জীবনটাকে একদম সাধারণভাবে বেছে নিয়েছেন। এখানকার যারা পাহাড়ে বসবাস করে থাকেন বড় ধরনের চাহিদা নাই, কারণ দেখেন এখানকার জীবন জীবিকার জন্য জুম চাষ, বাগান চাষ। আগে তো আপনার শুধু জুম চাষ করতো, এখন তো আপনার অনেকে টাকা আয়ের জন্য এই বাগান চাষ করে থাকেন। পাহাড়ে একমাত্র টাকা ইনকাম সোর্স হচ্ছে আপনার বাগান। আর জুম চাষ থেকে আপনার এই যে ধান, বিভিন্ন ফল, শাক সবজি এগুলো পায় আর কি।
আহ, পানিটা ঠান্ডা, সূর্য অস্ত কি সুন্দর লাগছে দেখেন। আমাদের পাহাড়ে কিন্তু আপনার একমাত্র এই ধান থেকে চাল প্রসেস করা, চাল থেকে আপনার এই যে ময়দা প্রসেস করা একমাত্র ঢেকি মাধ্যমে। কংয়াং লয়সা কংয়াং ন, ও এটা নাকি বিনি চাল। ও পিঠাটা খুব ভালো হবে। কি কষ্ট করে চাল থেকে আপনার ময়দা বের করতেছে উনি ঢেকি মাধ্যমে। যেগুলো গুঁড়া না এগুলো ফেলাই দিবে এখানে, একদম যেগুলো গুঁড়া এগুলো থেকে যাবে। এই যে এখানে এভাবে রাখা হয় থ্রোর মাধ্যমে। এই যে শেষ, একদম ময়দা হয়ে গেছে।
আমি এটা
এই যে তুইয়া, আমাদের মারমা ভাষা দিয়ে পদং বলে আর কি, আপনাদের ম্রো ভাষা দিয়ে তুইয়া। এই তুইয়াতে পানি রাখলে কিন্তু পানি অনেক ঠান্ডা হয়। দেখেন ঢাকনি, তুইয়া ঢাকনি, এই যে এভাবে করে বন্ধ করে রাখা হয়। এখানকার সম্প্রদায়রা পশুপালনে শূকর, মুরগি, গরু এগুলো বেশি পালন করে থাকেন। কতগুলো শূকরের বাচ্চা দেখেন। দিদি, কয়টা শূকর আছে আপনার?
Kesena lelo.
ও, চোদ্দটা শূকর আছে। তাহলে তো আপনি অনেক ধনী মানুষ। চোদ্দটা শূকর, অনেক টাকা। এভাবে টাকা আয়ের জন্য শূকর, গরু, মুরগি, হাঁস এগুলো পালন করবেন, বুঝছেন? এগুলো থেকে তো টাকা আয় হয় আমাদের পাহাড়ে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ কিলো, আর ওই যে ক্রাউদম পাহাড়, একটু পরে সূর্য অস্ত ওই দিকে চলে যাবে। এই গ্রামে একটা জিনিস খেয়াল করে দেখলাম, আপনার এই পানি ব্যবস্থাটা ভালো। এই পানিগুলো কিন্তু আপনার অনেক দূর থেকে নিয়ে আসছে। এই গোসল করছো তুমি? এখানকার যারা মহিলারা আছেন প্রচুর পরিশ্রম করে থাকেন। এ পাহাড়ে বেঁচে থাকা কিন্তু আপনার যতটা সহজ আপনারা মনে করেন, অনেক কঠিন এ পাহাড় বেঁচে থাকা। উনি অনেক দূর থেকে এই লাকড়িগুলো নিয়ে আসছেন। কি কষ্টের জীবন দেখেন। যারা শহরে থাকেন আপনারা হয়তো এই জীবনটা কতটা কষ্ট আপনারা বুঝতে পারবেন না, কিন্তু পাহাড়ে যদি কখনো ঘুরতে আসেন, পাহাড়ে বেঁচে থাকা কতটা কঠিন একমাত্র তখন জানতে পারবে আপনারা।
কি পাখি ভাইয়া এটা দেখি? সবুজ ঘুঘু না? ঘুঘু দুই দুই প্রকার পাখি আছে। এটা হচ্ছে আপনার ওই যে সবুজ পাখিটা, খুবই সুন্দর পাখি। ছাড়ে দিও হ্যাঁ এটা, হ্যাঁ ভাইয়া এটা পরে ছাড়ে দিও। হ্যাঁ ওকে মেরো না। হ্যাঁ ভাইয়া শুনো, এদিকে শোনো না, পাখিটাকে মেরো না বুঝছো? তুমি এখন রাখো, পরে ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, thank you. দেখেন এখান থেকে কত সুন্দর ভিউ দেখা যায়। এদিকে দেখাইতে বারবার ইচ্ছা করতেছে। এই এই ওরে বাবা, আমার ভয় লাগতেছে। ওয়াও, লাকড়িটা কিভাবে রাখছে দেখেন, সুন্দর করে একদম পরিপাটি করে রাখছে। মনু, এখানে এসে কেমন লাগছে তোর?
হুম, অনেক ভালো লাগছে। রোদের অনুষ্ঠান কখনো খাইনি, আজকে প্রথম খাবো। আমি আজকে আজকে কিছু হয়নি, তবে আজকে নাচ গান হবে, সেটাই দেখতে আসছি।
না আজকে তো কিছু হবে না, কালকে কালকে আসতে হবে। হ্যাঁ না নাচ গান তো তোমার রাতে, রাতে তো থাকবো না।
সেটাই রাত্রে থাকবো আটটা পর্যন্ত,
ঠিক আছে।
নাচ গান দেখে চলে যাবো বাসায়।
এই যে এই গ্রামের সব থেকে টপ হচ্ছে আপনার এই যে এটা, আমরা এই মুহূর্তে এখানে আছি, আর এখান থেকে পুরো গ্রামে ভিউটা দেখা যায়।
এই পাড়ার সব থেকে উঁচু জায়গা আছে এটা।
ওফ, পাহাড়টা একবার তাকাই দেখুন, কত বড় পাহাড়, আর পাহাড়ের নিচে এখানকার মানুষের জীবনযাপন। আর এ গ্রামে দেখবেন সব মাচাং ঘর। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এ গ্রামে মানুষের জীবনযাপন কত সাধারণ। দেখেন এখানকার আপনি এমন একটা মানুষও পাবেন না চাকরিজীবী যে সরকারি জব করে। এখানকার মানুষ জীবন জীবিকার জন্য শুধু জুম চাষ ও বাগান চাষ করে থাকেন। আর ওনাদের এই সাধারণ জীবনযাপন কত যে সুন্দর তা কখনো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে হয়তো এই সাধারণ জীবনগুলো পছন্দ করেন না, তবে আমি মনে করি এই সাধারণ জীবনটা সবথেকে সুন্দর পৃথিবীতে। তো আপনাদের কেমন লাগে এই পাহাড়ের সাধারণ জীবন ভিডিওগুলো, প্রকৃতি সব কিছু মিলিয়ে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি আমাদের পাহাড়ের বাস্তবতা তুলে ধরার জন্য। তো সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লাগে তা সবসময় কমেন্ট করবেন।